হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। একদম সকাল সকাল বুঝতে পারছেন ওয়েদারটা, আমি চলে এসেছি সুন্দর একটা ছাদে। দেখে বুঝতে পারছেন একদম কালারফুল ফুল এবং ফল। আজকে যে গাছগুলো দেখাবো সত্যি আপনাদের দেখে মন ভরে যাবে। আমার মনে হয় এমন ছাদ বাগান অনেক কমই দেখা যায়। আমি আছি মালদার কাশিম বাজার, আর সেই ভাইরাল ছাদ বাগান, অনেকে ভাইরাল ছাদ বাগান বললেও চেনে, সিন্টু খানের ছাদ বাগানে। এর আগে আমি একবার এসেছি, এই ছাদ বাগানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আর আজকে ভিডিওটা না কেটে পুরোটা দেখার অনুরোধ রইল, তার কারণ আমি যেসব গাছগুলো দেখাবো আপনাদের, এর থেকে অনেক কিছু শেখার আছে যে কি সুন্দর করে গাছ করা যায়। এই ছাদ বাগানের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা এই ছাদ বাগানের ওনার সিন্টু খান, তানার কাছ থেকে যে ফল গাছগুলো করা হয়েছে, কিভাবে পরিচর্যা করেন সেগুলোও জেনে নেব, আর দেখাবো কিভাবে গাছে ফলও ধরে আছে। একদম সুন্দর কালারফুল একটা দুনিয়া লাগবে এই ছাদ বাগানকে সত্যি দেখে যতই আপনারা দেখবেন একদম মুগ্ধ হয়ে যাবেন। আর মালদা টাউনের কাছাকাছি, আশা করি এই ছাদ বাগান দেখতে আরও উদ্যোগী হবেন। তার কারণ এর আগে কিন্তু প্রচুর নিউজ চ্যানেল এখানে এসেছে, আর এই ছাদ বাগানটা সত্যি খুবই ভাইরাল। আমরা এই ছাদ বাগানের ওনারের সাথে কথা বলবো এবং একে একে কি কি গাছ আছে, কেমন নাম, কেমনভাবে গাছ করেন সেগুলো জেনে নেবো। চলুন সিন্টুদার সাথে কথা বলে নিই। সিন্টুদা কেমন আছেন?
হ্যাঁ, সবাইকে গুড মর্নিং।
হুম,
হ্যাঁ, আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন বলেন?
আমি খুবই ভালো আছি।
হ্যাঁ,
একদম বলা যায় ফার্স্ট সকালবেলায় আমরা একদম ছাদে এসে এত সুন্দর মানে বলা যায় কালারফুল একটা দুনিয়ায় চলে এসেছি।
আচ্ছা আচ্ছা।
খুব সুন্দরভাবে ছাদকে সাজিয়েছেন। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছি, প্রচুর নিউজ চ্যানেলে আপনার ব্যাপারে, মানে এই ছাদের ব্যাপারে আলোচনা আমরা দেখেছি এর আগে।
হুম হুম।
মোটামুটি এই ছাদ বাগানটার এখন কতদিন বয়স হলো?
আমার দুটো বাড়ি, আর একটা বাড়ি রয়েছে এখান থেকে দেড় কিলোমিটার। এই বাড়িতে আসা আমার ছয় বছর হয়।
হুম,
তো আমার ওই বাড়ি থেকে এই বাড়ি আমি ছাদগুলো গাছগুলো নিয়ে চলে এসেছি। এই বাড়িতে আমি করি এখন মোটামুটি এখানে আসা না ছ বছর আর কি।
ছ বছর। তার মানে গার্ডেনিং লাইফে কতদিন আছেন?
হ্যাঁ, আমি ছোট থেকেই আর কি, ছোট থেকে ছোট থেকে হ্যাঁ, গাছপ্রেমী।
মানে ছোট থেকে গাছপালার নেশা।
হ্যাঁ।
হ্যাঁ। আর এখন বর্তমানে এই ছাদটা যে অনেক বড় তাও নয়, একটা মোটামুটি কত স্কোয়ার ফুট হবে?
হুম। চোদ্দশো।
চোদ্দোশো স্কোয়ার ফুট। এই চোদ্দোশো স্কোয়ার ফুটের মধ্যে এখন বর্তমানে কি কি গাছ আছে বা
হ্যাঁ, আমার কাছে ফল থেকে সবজি থেকে এ টু জেড রয়েছে, ফুল ফল সবজি সব কিছুই রয়েছে, সবই রয়েছে।
সবই করা হয়, তাই তো? চলুন আজকে আমরা কিছু গাছের সাথে পরিচয় হয়ে নেব। মোটামুটি বোগেনবেলিয়া চারিদিকে দেখছি তো প্রচুর কালেকশন,
হ্যাঁ, বোগেনভেলিয়ার আইটেম প্রচুর রয়েছে আমার কাছে।
প্রচুর। আর সব থেকে ভালো লাগছে এর ফুলগুলো, মানে এই যে গাছের চেহারা, এত সুন্দর চেহারা কিন্তু অনেকে করতে পারেন।
হুম।
আহ কত রকম আছে এই, এই একটা আন্দাজ আছে যে
আমার কাছে প্রায় পঞ্চাশ পঞ্চাশটার মতো আইডি রয়েছে বোগেনভেলিয়ার।
পঞ্চাশটা মতন আইডি।
হ্যাঁ, পঞ্চাশটার মতো আইডি রয়েছে।
আর ফল এখন কতগুলো আছে?
উম, ফল মোটামুটি কুড়ি কুড়ি পঁচিশটার মতো রয়েছে।
কুড়ি পঁচিশটা।
হ্যাঁ হ্যাঁ।
চলুন আমাদের কিছু গাছের সাথে একটু পরিচয় করিয়ে দেবেন।
হ্যাঁ, যেরকম ধরে রাখেন, এটা হচ্ছে আপনার বারো মাসি রেড লাইম পাতি লেবু। এই যে একটা এই ফল প্রচুর ছিল।
আচ্ছা, এটা এটা কি অর্নামেন্টাল টাইপ, তাই তো?
হ্যাঁ, অর্নামেন্টাল টাইপেরই এটা আর কি।
মানে পাতি হিসেবে হয়তো ইউজ করা যায় না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, উম, কিন্তু বলে কিন্তু আমি ইউজ করিনি। সবচাইতে বড় গল্প হচ্ছে কি, যে খাওয়ার চাইতে দেখার সৌন্দর্যটা সবচাইতে ভালো।
দেখার সৌন্দর্য, আর যদি মনে করা যায় এটা কিন্তু আচার বানানো যাবে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে ফুল রয়েছে, এই যে ফুল রয়েছে, এই যে ফল ধরেছে, এই যে আবার ছোট ফল, মানে বারো মাসই একরকম।
এটা বারো মাস, মানে যারা সুন্দর পছন্দ করেন তারা রেড লাইমটা অবশ্যই লাগান, রেড পাতি লেবু।
হ্যাঁ হ্যাঁ, একরকম হতেই থাকে। হুম হুম। হুম
এটা কিন্তু বারো মাসই ভ্যারাইটি এবং মোটামুটি সারা বছর সুন্দর গাছটাকে একটু সুন্দর সেভ রাখা যাবে নাকি?
হুম হুম, খুব সুন্দর। হুম হুম, ওটা বেশি বয়স নয়, এক বছর প্লাস ওই গাছটারও।
আর সিজনাল ফুল কি কি করা হচ্ছে?
সিজনাল আপনার হচ্ছে চন্দ্রমল্লিকা রয়েছে, গাঁদা রয়েছে, পিটুনিয়া রয়েছে।
হ্যাঙ্গিং তো আমরা দেখছি, প্রচুর পিটুনিয়া বিভিন্ন কালার দিয়ে হ্যাঙ্গিং গুলো করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব প্লাস্টিকের মধ্যে এগুলো হ্যাঙ্গিং রয়েছে।
এগুলো যতই দেখি মনে হয় আরো দেখি, অসাধারণ সুন্দর। মালদা এসে এই ছাদ বাগানে না আসলে সত্যি আমার একদম মন ভরে না। আপনারা বুঝতে পারছেন কালার কম্বিনেশন কত সুন্দর সুন্দর কালার, সব হ্যাঙ্গিং করা আছে। পিটুনিয়াগুলো সব হ্যাঙ্গিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পিটুনিয়া যারা অ্যাকচুয়ালি অনেকে করে, আমি তো ফুল করি না, সেহেতু পিটুনিয়া কোন সময়টা বসাতে হয় এই পারফেক্ট টাইমে ফুলগুলো পেতে?
হুম ওটা অ্যাকচুয়ালি ওই সিজনাল টাইমে, যেটা সিজনাল ফুল যে টাইমে করে, হ্যাঁ শুরু থেকে ওটা হলে সিজনাল ফুলের সঙ্গে করলে খুব ভালো।
তাদের সিজনের শুরু থেকেই? হুম হুম
পিটুনিয়া খাবার দাবার ভালো চয়েস করে।
হুম হুম তার সাথে এগুলো কি? এটা
এটা এটা হচ্ছে ক্যাবেজ।
এখানে দেখছি ফুলকপি করা হয়েছে,
হ্যাঁ ফুলকপি, কালারিং ফুলকপি রয়েছে কিছু, বেগুনি রয়েছে, অরেঞ্জ।
চন্দ্রমল্লিকার বিভিন্ন কালার আমরা দেখছি বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে।
হ্যাঁ এই বছর এই বছর আমি অসুস্থ জন্য করতে পারিনি, নাহলে এত এত আমার সিজনাল ফুল থাকে মানে বলে বোঝাতে পারবো না।
হুম এবছর একটু কম আছে তাই তো?
কম আছে, মানে আমি অসুস্থর জন্য বেশ কিছুদিন ধরে অসুস্থ রয়েছি। জারবেরা,
যাবে না।
এটা হচ্ছে ক্যাবেজ, এটা ক্যাবেজ আর একটা কালার রয়েছে।
হুম হুম এই কালারটা এটা সবুজ, ওটা দেখছি একটু একটু বেগুনি টাইপ।
হুম হ্যাঁ বেগুনি। হুম
আমি চন্দ্রমল্লিকাগুলো আরো একবার একটু কালারগুলো দেখাই। ইচ্ছা থাকলে কি না হয় বন্ধুরা, দেখুন মানে সুন্দর, মানে এই মুহূর্তে বাগানটা অপরিসীম সুন্দর লাগছে। আচ্ছা, তাছাড়াও আমরা বিভিন্ন অ্যাগ্লোনিমার ভ্যারাইটি দেখছি। অ্যাগ্লোনিমা আমরা দেখেছি, কিন্তু দেখুন কি পরিমাণে ঝাড় হয়েছে। এগুলো একটু যে ছাদের এক ধারে সিঁড়ির মুখেই আছে, দেখুন কত সুন্দর লাগছে। আর এর আগে দেখিয়েছি পায়রা, একদম যেন ময়ূরের মতন পেখম তুলে আছে,
শিরো
অসাধারণ সুন্দর।
শিরো,
আচ্ছা, এটা কি কি বলে এটাকে?
ওটা একদম ইনডোর পাতা বাহার আর কি।
ইনডোর প্লান্টের মধ্যেই পড়ে তাই তো এটা?
হুম
শুধু গাছগুলোর চেহারা দেখুন বন্ধুরা, আমরা তো গাছ করি কিন্তু এত সুন্দর চেহারা বানাতে পারি না।
আহ আহ শিরো শিরো শিরো,
পাতাবাহার কিভাবে রাখা হয়েছে একটু দেখুন, এখানে অ্যাঙ্গেল করে ঠিক এইভাবে, আর এই ধার দিয়েও কিছু গাছ এইভাবে সিঁড়ির গা বেয়ে রাখা আছে। তার কারণ জায়গা কমের ভিতরে এইভাবে অনেক কিছু গাছ রাখা যায়। দেখুন কোনো জায়গাকেই বাদ দেওয়া হয়নি, সুন্দর করে। আর যে সিঁড়ির উপরের অংশটায় দেখুন কিভাবে গাছ আছে উপরে, আমি একটু দেখাবো। একটু বোগেনবেলিয়া গাছের সাথে পরিচয় করে দিন, কোনটা কি ভ্যারাইটি। এটা এটা কি ভ্যারাইটি? এটা
এটা পিঙ্ক রানি আর কি, এটা ওয়াটারপ্রুফ ফুল বললেই চলে।
ওয়াটারপ্রুফ ফুল।
হ্যাঁ বৃষ্টি হলেও মানে হয় না।
হ্যাঁ
হুম
আচ্ছা, এটা এটা কি কি বলে?
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান জুয়েল।
আপনারা অনেক ছাদ বাগান দেখেছেন, এমন ছাদ বাগান হয়তো দেখেননি।
হ্যাঁ এগুলো আমার হাতের তৈরি করা শিকড়গুলো,
এই যে দেখুন, বলা যায় দেখতে কিছুটা বনসাই টাইপ লাগবে, গাছের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে।
ওগুলো হাতে তৈরি।
এই ধরনের কিন্তু গাছ প্রচুর আছে এই সিন্টু খানের ছাদ বাগানে, আপনারা দেখছেন। এখানে উপরেও আছে আরো একটা সুন্দর কালার।
এটা শেপ দুর্দান্ত শেপ, এটা এটা দেখলে মনে হচ্ছে বট গাছের মতো, কিন্তু এটা হাতে নিজের হাতে শিকড়টা তৈরি করা যায়।
দুর্দান্ত শেপ, নিজের হাতেই।
হুম, এটা একটা এটা একটা ধরে রাখেন।
আচ্ছা, এ একটা গাছ, এটা নতুন তো বানানো হচ্ছে কি? এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রায় পনেরোটার মতো কালার রয়েছে, এটা মাল্টি কালার।
পনেরোটা কালার, মাল্টি কালার দিয়ে বানানো হচ্ছে।
হ্যাঁ, এখন সবগুলো ফুটে নিয়ে আর কি।
এইটা হয়তো পরবর্তী বছরে আরো সুন্দর হিট করবে।
হুম, সুন্দর হবে, সুন্দর হবে। এতে কিছু কিছু সাদাগুলো তো।
আর গাছের গোড়াগুলো দেখে বুঝতে পারছেন কত দিনের পুরনো হতে পারে।
হুম, ওটা জাস্ট ওটা এক বছর প্লাস আর কি এই গাছটা তৈরি করা আমার।
মানে এই মোটা গাছটার তো বয়স অনেক হবে, তাই তো?
হুম, না ওটা ওই ডাল থেকে তৈরি করা।
ডাল থেকে বানানো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক বছর প্লাস হলো আর কি আমার। এগুলো ধরে রাখেন, এই কালারটা আলাদা রয়েছে, এই কালারটা আলাদা রয়েছে, এই কালারটা আলাদা রয়েছে, ধরে রাখেন এই কালারটা আলাদা রয়েছে, এই কালারটা আলাদা রয়েছে, এই কালারটা আলাদা রয়েছে, এটা আলাদা।
এটাকে যখন সব আলাদা আলাদা আইডি দিয়ে এটা বানানো,
এই জাস্ট এরকম নিয়ে পনেরো পনেরোটা এখন পুরোটাই ফুল ফুটেনি, যখন ফুটবে না দুর্দান্ত লাগবে।
তখন গাছটা আরো সুন্দর শেপ নেবে, দুর্দান্ত লাগবে।
হুম হুম।
চলুন আপনার বাগানের আর কোন গাছগুলো আপনার সব
ধরেন এই যে একটা লেবু রয়েছে, লেবু তো খাওয়া শেষ হয়ে গেছে, তবুও রয়েছে, পুষ্প প্রদর্শনীতে পাঠানো হয়েছিল এগুলো লেবু গাছ।
দেখুন, কমলা লেবু।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ভ্যারাইটি জানা আছে কি?
না এটা অতটা ভালো না, জাস্ট দেখার শো, না অতটা খেতে ভালো না।
মানে ভ্যারাইটি জানা নেই, তাই তো?
আমার যেগুলো পাকিস্তানি কমলা রয়েছে।
দেখুন বন্ধুরা, এতে কিন্তু রস পর্যাপ্ত থাকে, কিন্তু একটু টক লাগে এই ভ্যারাইটিটা।
হুম হুম হুম।
দেখুন একটু চ্যাপটা বর্ণের,
আমার যে আমার যেগুলো রয়েছে এগুলো পাকিস্তানি কমলা রয়েছে, দার্জিলিং জায়ান্ট রয়েছে, ওগুলো দুর্দান্ত মিষ্টি, ওগুলো খেতে, এগুলো বলো।
একটু গাছগুলো দেখায়।
হ্যাঁ, এই গাছটা এই জাস্ট ফুলে আমাদের লেবু খাওয়া হয়ে ফল শেষ হয়েছে, লেবু খাওয়া।
ওটা ফল শেষ হয়ে গেছে। ওটা কি ভ্যারাইটি ছিল? ওটা দার্জিলিং জায়ান্ট, অনেক বড় গাছ দেখুন বন্ধুরা।
ওটা দার্জিলিং জায়ান্ট। হুম হুম।
আর এগুলো কিন্তু এরম চেম্বার মতন করা আছে সিমেন্টের।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা গাছ আমি দেখাবো, এই যে টবে, এটা কিন্তু কত বড় গাছ আমি দেখাচ্ছি দেখুন,
সাভাটো। হুম হুম, মানে চার পাঁচশো সাভাটো ধরে রয়েছে।
চার পাঁচশো সবেদা ধরে আছে।
হুম
আমি একদিক দিয়ে দেখাচ্ছি, বুঝতে পারছেন, অনেক বড় গাছ এটা, সাত আট ফুটের অনেক বড় একটা গাছ, বেশি হবে
হুম, বেশি হবে, দশ ফিট প্লাস হবে।
এই গাছটা। মানে অ্যাকচুয়ালি এবারে প্রাইজ জিতেছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এই গাছটা কি আছে? এটা
ওটা লঙ্ঘন ফ্রুট।
লঙ্ঘন, কি ভ্যারাইটি জানা আছে কি?
হুম, আমাকে যেন আজিজুর দাদা দিয়েছিল, ইয়ে আপনার মনিরুল মাস্টার দিয়েছিল, এখনো চার বছর হয়ে যায়, এখনো ফুটিনি।
মনিরুল মাস্টার। আশা করি এবার ফল পাওয়া যাবে বা ফুল আসবে।
হ্যাঁ, ওর স্থান পরিবর্তন করেছি, অন্য জায়গায় ছিল, অন্য জায়গায়।
আচ্ছা, আর একটা গাছ এখানে এইভাবে রাখা আছে, এর কারণটা বলবেন? সব গাছে ফুল ফুল ভরে।
ও রাখার কারণ হচ্ছে টবে কতটা জল যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু ওকে বাইরে রেখেছি, পুরোটা ড্রাই করে পাতাগুলো ঝরে গেছে, ফুল চলে এসেছে, আবার নতুন করে পটিং করে দেবো।
হুম
পটিং বলতে ওই টবে আবার লাগিয়ে দেবো।
হুম হুম মানে এগুলো অ্যাকচুয়ালি ফুল আনার জন্য এটা একটা কৌশল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিভাবে ফুল ভরে যাচ্ছে দেখুন বন্ধুরা। এই গাছটাকে তোলা হয়েছে এইভাবে, আবার পটিং করে দেওয়া হবে এটাকে, গাছকে কিন্তু ফ্রুট আনার এটা একটা কৌশল। আর তার সাথে এখানে আরো কিছু মালটার ভ্যারাইটি আছে, এখানে মৌসুম্বির ভ্যারাইটি আছে, সব ফুল ভরে যাচ্ছে। এর আগে আমরা দেখেছি। আচ্ছা, এটা কি ভ্যারাইটি? এটা
ওটা ওই বাড়ি মালটা।
বাড়িওয়ান মালটা, তাই তো? অনেক বড় গাছ আছে দেখুন, সব ফল ছিল, এগুলো সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওটা শেষ হয়ে গেছে, আপনার ফুলের অপেক্ষায় রয়েছে।
কিছু কমলা লেবুর ভ্যারাইটি আছে এদিকে, নতুন করে ফুল আসে।
হুম হুম, ওটা পাকিস্তানি, ওটা পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা দেখুন ফুল আসছে,
হুম, ওটা ছাতকি কমলা, ওটা দার্জিলিং কমলা।
তবে ছাতকি কমলা, তাই তো? আর ওদিকে ধারে ধারে আরো কিছু গাছ আছে।
হ্যাঁ, ওগুলো বাতাবি রয়েছে, গন্ধরাজ রয়েছে, নর্মাল পাতি লেবু রয়েছে ওটা।
আর এখানে একটা পাতি লেবু দেখুন বন্ধু, টবে আছে, আর কিভাবে ফুল আছে, অসাধারণ সুন্দর। লেমন ক্রাশ আছে এখানে, তারপরে পায়েস পাতা গাছ আছে।
হুম, এবং পাইস পাতা রয়েছে।
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আমরা কিছু কিছু পরিচর্যাও জেনে নেব।
হুম, এই এটা পুষ্প প্রদর্শনী ফার্স্ট হয়েছে।
কোনটা?
এই বোগনভেলিয়াটা পুষ্প প্রদর্শনীতে ফার্স্ট হয়েছে।
মালদা, মালদা পুষ্প প্রদর্শনীতে ফার্স্ট হয়েছে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর দেখতে, সত্যি ফার্স্ট হবে। আচ্ছা, এখানে আরো একটা গাছ আমরা দেখছি, অনেকে এটা বাড়িতে সাজানোর উদ্দেশ্য করে, সিজেনিয়াম বলে, তাই তো?
সিজিএম, সিজিএম, হ্যাঁ খুব সুন্দর সিজিএম। হ্যাঁ হ্যাঁ,
গাছটা কত বড় হয়েছে, আর এটা কিন্তু একদম ছাদের কার্নিশে একদম উপরে আছে, গাঁথনির উপরে।
হুম হুম হুম। ওটা এরিকা পাম্প, ওটাও গিয়েছিল পুষ্প প্রদর্শনীতে,
কতগুলো আছে এতে?
পঞ্চান্ন প্লাস।
পঞ্চান্ন প্লাস এরিকা পাম দেখুন, একটা টবই আছে। আর এখানে একটা গাছ একটু দেখি, অনেক মোটা গুড়ি।
হুম, হ্যাঁ,
এটা কি মানে এরকম গাছের গুড়ি থেকে, ডাল থেকেই করা এটা, গোড়া থেকে?
না গাছের গোড়া থেকে। হুম
কতদিন বয়স হতে পারে ওটার?
হুম, আমার আনা মোটামুটি দেড় দুই বছর।
আপনারা দেড় দু বছর এটাকে বানানো হয়েছে।
হুম,
একটাই কালার আছে না কয়েকটা কালার আছে?
অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে, সম্পূর্ণগুলো ফুটেনি এখন।
অনেকগুলো কালার আছে। এখানে জবা আছে, মাল্টি কালার, একই গাছে বেশ কিছু জবা আছে, নয়টা কালার।
ওটা মাল্টি মাল্টি কালার রয়েছে, এক গাছে বেশ কয়েকটা কালার, নয়টা কালার রয়েছে। হুম হুম
দেখুন এই গাছটাও দেখছি তো দুরকম কালার আছে, পাঁচটা।
হুম, ওটা ওটা পাঁচটা কালার রয়েছে সম্পূর্ণ, হ্যাঁ মাল্টি কালার রয়েছে।
দেখুন বন্ধুরা কত সুন্দর,
এটাতে বারোটা কালার রয়েছে।
এটা তো বারোটা কালার।
হ্যাঁ, এগুলো জয়েন্টগুলো আছে, এগুলো এগুলো সব ফুল ফুটছে আর কি।
আচ্ছা, এইসবগুলো কি নিজে নিজেই করা হয়?
ফুল নিজে করা, আমি নিজে করি ওটা, নিজের আমার হাতের কাজের নিজের স্মৃতি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই ব্যাপারটা একটু বলুন।
হুম, এই গাছটা হঠাৎ করে দেখলাম গোড়াগুলো পচন ধরে নেয়, ভাবলাম গোড়াটা মারা গেল, এত সুন্দর এত বড় গাছ মারা গেলে অটোমেটিকই দুঃখ পাওয়ার কথা, কিন্তু মাথা ঘামালাম না।
হুম, অবশ্যই।
তারপরে দেখছি নিয়ে উপরটা জিতটা রয়েছে, নিচেরটা মারা যাচ্ছে।
হুম,
তারপরে এখান থেকে কোকো আর আপনার ওই একটু ভার্মি আর একটু বালি দিয়ে একটা বোতল কেটে আর এগুলো ছিললাম, ছিলে আপনার অ্যালোভেরার পাতা দিয়ে ঘষলাম, ঘষার পরে দিয়ে ঠিক গাছে শিকড় চলে এসছে, গাছ মাটির সঙ্গে শিকড় নিয়ে গেলেই গাছটা বেঁচে না, দেখতেও সুন্দর, গাছও বেঁচে গেল আমার।
তাহলে এটা সমস্যাও হবে না, আর এটা দেখতেও সুন্দর হয়ে যাবে। হুম হুম সাদা বিভিন্ন, এটা কি কালার? এটা অ্যাকচুয়ালি বেগুনি টাইপ।
এটা একটা নতুন, এই আইডিটারই কথা বলছিলাম রাত্রে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি নাম জানা আছে কি?
নামটা জানি না, আইডিটা কি রয়েছে যেন লিখে রয়েছে এখানে, নয় অন্য জায়গায় লিখেছে। দুর্দান্ত কালার, কালার দেখার মতো কালার।
দুর্দান্ত কালার। কিছু কিছু নতুন নতুন আইডি কালেকশন আছে নাকি সব?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওগুলো উপরে রয়েছে, ওগুলো এখনো নিচে নামায়নি, ওদের গ্রোথ নেই নেই।
এই গাছটাই কত রকম আছে?
না এই যে আপনার মোটামুটি বেশ কয়েকটা ধরে রাখেন, এটা একটা শুভ্র আলাদা, ওটা একটা আলাদা রয়েছে।
হ্যাঁ, ওইদিকে দেখছি তো পিছনে কালারটা আরো দারুণ লাগছে,
হ্যাঁ হ্যাঁ, তিনটে কালার রয়েছে, এটা তো পাঁচটা কালার রয়েছে, মাল্টি কালার।
পাঁচটা কালার,
এই কালার আলাদা, এই কালার আলাদা, ওই কালার আলাদা, ওই পিছনে রয়েছে।
নীল সাদা বেগুনি সব একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, পার্পেল স্টার, তাই তো?
ওটা যে পার্পেল স্টোরে যেটা বলছিলাম না রাত্রে, এটা। হ্যাঁ হ্যাঁ।
ফুলগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর।
হুম
এটা কিন্তু বোগেনভিলিয়ারই একটা ভ্যারাইটি, অথচ ফুলগুলো একটু অন্য টাইপ।
হুম হুম হুম
একদম ছাদের কার্নিশ দিয়ে কিভাবে এভাবে গাছ সাজানো আছে। একটু একটা কথা বলুন সিন্টুদা, এই যে ছাদের কার্নিশে যে গাছগুলো আছে এগুলোর জন্য অসুবিধা হয় না যে পড়ে যাওয়ার কোনো ভয়?
হুম হুম হুম। না না, অনেকজনই ওটা প্রশ্ন করে কি দাদা এই গাছগুলো পড়ে যাবে না তো, বা ঝড় হলে লোকের মাথায় পড়ে যাবে। একটু ছোট্ট করে দেখাই, এদিকে আসেন।
হুম হুম
এখানে আমি যখন এটা যখন এই ঢালাই দিয়ে যখন বানাই তখন আমার এল করে রড ভরা ছিল, একটা এইভাবে ভরা আছে, একটা এইভাবে।
হুম
এই যে দেখেন এই গাছের নিচে দেখেন এইভাবে করা রয়েছে। আমার টবগুলো কখনো পড়বে না, হাজার ঝড় হলেও আমার টবগুলো ওইভাবে হ্যাঁ প্রত্যেকটা টবে, হ্যাঁ হ্যাঁ
প্রতিটা টবের ভিতরে এইভাবে দেওয়া আছে, মানে ওটা একটা আলাদা সাপোর্ট পেয়ে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন বন্ধু, চিন্তা ভাবনা কত সুন্দর, সেই কারণেই কিন্তু এত সুন্দর করা। প্রতিটা আইডির নাম হয়তো আমাদের জানা নেই, কিন্তু কালারগুলো দেখুন শুধু অসাধারণ অসাধারণ কালার। তাছাড়া রেয়ার রেয়ার অনেক কালেকশন আছে, অনেক ভ্যারাইটি আছে, পরবর্তীতে আরো আমরা দেখাবো। এই যে জবা গাছ দেখুন কত বড় বড় সাইজ, সম্ভবত পুনে আর না হলে অস্ট্রেলিয়ার কোনো ভ্যারাইটি হবে, তাই তো?
হুম হুম, ওটা বারো মাসই ফুটে, ওকে পুনিং কখন করবো কখন রিপোর্টিং করবো পারি না, একই একই রকম থাকে।
একই রকম। হ্যাঁ,
হুম।
আচ্ছা, এটা কেউ কি ওই ধরনের শেপ দেওয়ার জন্য তৈরি হচ্ছে?
হ্যাঁ, ওটা শিকড় হয়ে গেছে অলরেডি, ওই গোড়াটা মারা গেছিলো, তারপরে শিকড়টা অলরেডি হয়ে গেছে, ওটা খুলবো দু একদিনের মধ্যে। হুম, হ্যাঁ, এটা যেরকম শিকড় নেওয়া রয়েছে।
মানে একদম বনসাই টাইপ হয়ে যাবে। দেখুন বন্ধু, এটা শিকড় দেখুন, এগুলো শিকড় নামালে একটু বনসাই টাইপ দেখতে লাগে, কিন্তু অসাধারণ বট গাছের মতন।
হুম, হ্যাঁ, গাছ গাছগুলো ভালো লাগে।
আচ্ছা, এই গাছটা খেয়ে ফুল আসেনি, তার কারণ চলে আসবে, তাই তো ভাই?
চলে আসবে ফুল, জাস্ট হ্যাঁ, শিকড়টা নেওয়ার জন্য অন্য জায়গায় রাখা ছিল।
এখানে একটা লেবুর ভ্যারাইটি দেখুন কত সুন্দর ড্রপ করে রাখা হয়েছে।
হুম হুম হুম।
এটা ভ্যারাইটিটা কি জানা আছে কি?
হুম, ওটা হচ্ছে আপনার ব্লুবেরি আইস।
ব্লুবেরি আইস, তাই তো?
হুম, ওটা যে অ্যাভাকাডো।
অ্যাভাকাডো,
আপনার উপরে ডান দিকেটা যে আপেলের।
এটা আপেল।
হুম,
আশা করি হ্যাঁ খুব শিগগিরই ফুল চলে আসবে, যা গাছের ধরন দেখছি, টাইম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, টাইম হয়ে গেছে।
আর দেখুন বোগেনভিলের আরো কত সুন্দর সুন্দর কোয়ালিটি। আচ্ছা এটা কি?
Silver queen.
Silver queen, এটা কি বোগেনভিলিয়া ভ্যারাইটি?
না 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 না,
মানে এটা কি ধরনের ফুল হয় তো?
ফুল হয় ওটা আপনার, দিয়ে দেবো আপনাকে ফুলগুলো।
যাই হোক খুব সুন্দর লাগছে একদম ছাদটা, একদম সকালবেলার একটা আলাদা ইমেজ লাগছে। কত সুন্দর কালার চারিদিকে, মানে কোন কালার নেই এখানে দেখুন, সমস্ত ধরনের কালার দিয়ে। আচ্ছা এ পিছনে আপনার যে ড্রাগন গাছ এইভাবে করা আছে, এ কতদিন বয়স হবে ড্রাগন গাছগুলো?
মোটামুটি এটা আমার করা দুই বছর, দুই বছর হয়নি।
দু বছর হয়নি। কি কি ভ্যারাইটি আছে
না, এখানে মানে সব আমি এই একটা রেখেছি, লালটাই সবচেয়ে বেস্ট।
লালটায়?
লালটা খেতে ভালোও লাগে আপনার। আর এই ভ্যারাইটির বিকল্প নেই। মোটামুটি পাঁচ সাতশো সাতশোর উপরে আমি হারভেস্ট করেছি ওই গাছ থেকে।
দেখুন বন্ধুরা একদম সিঁড়ির উপরের থেকে আমি একটু দেখাই ছাদ বাগানটা কি ধরনের লাগছে, মানে উপর থেকে যেন আলাদা একটা চেহারা বা আলাদা একটা সৌন্দর্য ভেসে আসছে। এখানে গোলাপও আছে একদম উপরে, দেখুন ফুল ফুটে আছে, আর দাদা নিচে আছে, কত সুন্দর লাগছে। আর উপরে কিভাবে গাছ করা আছে দেখুন। তাছাড়া এখানেও বিভিন্ন গাছ রেডি হচ্ছে, একটু ছোট টাইপ গাছ আছে, কত সুন্দর। একদম উপরের দৃশ্যটা দেখায় দেখুন বন্ধুরা। এখানে কিন্তু প্রচুর নতুন নতুন আইডিয়া আছে, এগুলো সব রেডি হচ্ছে, পরবর্তীতে আরো সুন্দরভাবে এগুলো সব দেখানো হবে কিভাবে ছাদের ধার দিয়ে গ্রিল বা রিং করে কিভাবে গাছ করা হচ্ছে। দেখুন বন্ধুরা, কালারটা আমি একটু দেখাই, দেখুন কত সুন্দর লাগছে দেখুন। দাদা একটু আমাদের বন্ধুদের হ্যাঁ বলুন, গাছ তো অনেকেই করে, কিন্তু আমি এখানকার গাছ দেখে একটু আলাদা রকম আমার অন্যরকম ফিল হচ্ছে যে এত সুন্দরভাবে গাছ করতে অন্য কোনো ট্রিক ব্যবহার করতে হবে না, শুধু পরিচর্যাই সবকিছু।
অ্যাকচুয়ালি শুধু গাছ লাগালে আর জল দিলে যে গাছ মানুষ হবে এটা কখনো না।
আমি যখন মাটি তৈরি করি, আমার গোবর সার আর মাটি একে বর্ষার দুই তিন মাস আগে থেকে বস্তায় ভরে ফেলে দিই।
হুম হুম
যখন বস্তা বর্ষা টর্ষা পার হয়ে যায় তখন মাটিটা পচে যায়।
হুম হুম
তারপরে যখন রৌদ্র হয় তখন চার পাঁচ দিন ধরে ছাদে শুকায়।
হুম হুম
শুকিয়ে যাওয়ার পরে আপনার ওই মাটিটাই হচ্ছে আমার মাটি, ওই মাটিটা দিয়ে আমার সব গাছগুলো লাগাই।
হুম। আর এই যে এই যে গাছের শেপগুলো, এগুলো কি কাটিং প্রুনিং এর মাধ্যমে?
হুম, গাছের যদি বোগনভিলিয়া করতে হয় ধরে রাখেন, তো আমি আজকে লাগালাম, এক মাস পর ফুল, ফুলের অপেক্ষা করতে হবে না। যদি আইডি সঠিক থাকে তাহলে আপনার আগে পুনিং শেপ, গাছের হচ্ছে সর্বপ্রথমে শেপ, তারপরে হচ্ছে ফুল।
হুম হুম হুম
আমরা ধরেন ফুল ফল যাই করি, একটা ফুল করলাম, ফুল করে যে আমরা পোস্ট করি, তো এখানে তো আমরা কোনো টাকা পয়সা কিছু পাই না, আমরা জাস্ট কমেন্টের অপেক্ষায় থাকি কি আমরা যদি এই গাছ নিয়ে তিন মাসের মধ্যে ফুল পেলাম, সেটা একটা কমেন্ট করলাম, তো চারজন পাঁচজন কমেন্ট করে।
হুম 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 হুম
আর ওই গাছটা যদি আমি এক বছর পর পোস্ট করি, যদি গাছটা সুন্দর করে শেপ নিই, শেপ নেওয়ার পরে যখন কমেন্টগুলো পাই, তখন যদি পঞ্চাশটা ষাটটা কমেন্ট পাই, তখন মনটা ভরে যায়। হ্যাঁ, সেই কমেন্টের অপেক্ষায় আমরা থাকি।
অবশ্যই অবশ্যই। আর আরেকটা প্রশ্ন, ফুল তো আমি দেখছি অসাধারণ, বোগেনভিলিয়ার প্রচুর কালেকশন, তাছাড়া বিভিন্ন পাতাবাহার ইনডোর প্লান্ট প্রচুর আছে।
হুম হুম হুম
আহ তাছাড়া ফলের যেসব গাছগুলো করা হয়েছে প্রচুর সুন্দর সুন্দর, যেমন এই গাছটা সবেদার ভ্যারাইটি, এই গাছটাতে প্রায় চার পাঁচশো ফল ধরে আছে একটা টবে, আর অনেক বড় একটা গাছ।
হুম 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 হুম
তাছাড়াও তাছাড়াও আমি যা দেখছি লঙ্ঘন থেকে শুরু করে মৌসুম্বি, বাতাবি বিভিন্ন ভ্যারাইটি করা আছে।
হুম চেরি কমচা সবই রয়েছে।
ফুল এবং পাত, মানে ফুল এবং ফলের মাটির কি আলাদা কোনো আছে না একই প্রায়?
না, আমার আমার কাছে ওই একটাই মাটি রয়েছে, কিন্তু তার মধ্যে হচ্ছে আমি কখনো জল পাইপ দিয়ে ব্যবহার করি না।
হুম হুম হুম
উপর দিয়ে জল দিলাম, নিচে দিয়ে যা লিকুইড খাবার বা যে আপনার রাসায়নিক এই জৈব খাবার রয়েছে সেগুলো নিচে দিয়ে পড়ে যায়, সে সিস্টেমটা আমার না।
হুম
আমার মগে করে আমি জল দিই, দুইবার হোক, হ্যাঁ মগে করে দিই, দুইবার হোক তিনবার হোক, আমি ওইভাবেই দিই।
মগে করে?
আমার গাছের জল কখন কতটা লাগবে সেটা আইডিয়া রয়েছে আমার।
হুম হুম
আমি জল উপর দিয়ে জল দিলাম, নিচে দিয়ে কোথাও বেরিয়ে নেয়।
হুম
আর সবচেয়ে আমার গাছে কোনো আপনার দেখবেন না কোনো অসুখগ্রস্ত কোনো গাছ নেই, কোনো পোকামাকড় নেই, কারণ ছাদটা দেখলে আপনি বুঝতে পারবেন সবসময় ক্লিন।
হুম হুম মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার ভিতরে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ছাদে যত ময়লা আবর্জনা রইবে তত পোকামাকড় দেখতে পাওয়া যাবে আর কি।
হুম দেখছি তো অনেক টবই, বেশিরভাগ টবে কোনো ঘাস বা নেই খুব একটা।
না না, ওটা পাবেন না। হ্যাঁ, নাই বললেই চলে আপনি।
এগুলো কি ঘাস হওয়ার সাথে সাথেই তুলে ফেলা হয়?
হ্যাঁ, আমার টিপস রয়েছে, যে টিপসটা আপনাকে বলে ফেলি। আমার দুই দিন একদিন অন্তর অন্তর আমি গাছের গোড়াগুলো খুঁড়ি।
হুম
গাছের গোড়া খুলতে গেলে কি গাছের নতুন শিকড়ের বৃদ্ধি পাবে, অক্সিজেন বেরিয়ে আসে, গাছের গ্রোথ খুব সুন্দর হয়।
হুম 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 হুম
এটাই আমার বৈশিষ্ট্য আর কি।
সেটাই। তাহলে এমনি সাধারণত ফাঙ্গিসাইড বা কীটনাশক কিছু?
সেরকম প্রয়োজন হয় না। আপনি দেখেন আমার কোনো গাছে তো ওইরকম নাই বললেই চলে।
হুম হুম। মানে গাছ যদি ভালো থাকে, গাছ যদি আহ শিকড় চাঙ্গা থাকে বা গাছের সুন্দর চেহারা হয়, তাতে রোগ ব্যাধি খুব একটা আক্রমণ করে না নাকি?
হুম, না, ছাদের নিচে গাছের গোড়া ছাদ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে কোনো পোকামাকড়ের কোনো দরকার পড়বে না, ও পাবে না।
হুম।
যেখানে নোংরা ময়লা আবর্জনা থাকবে সেখানে গাছের পোকামাকড় নিজেই তৈরি করতে হয় ওটা।
যাই হোক, মালদা কোন জায়গায় এটা?
এটা হচ্ছে আপনার মালদা, আমাদের মোথাবাড়ি থানার অন্তর্গত কাশিম বাজার।
হুম হুম হুম।
আমাকে আমাকে সিন্টু খান নামে সবাই চেনে, যারা গাছের জগতে রয়েছেন তারা তো সবাই জানেন আমার সিন্টু খান নামে আইডি রয়েছে।
কাশিম বাজার। হুম হুম
আর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল_ছাদবাগান, আর কত কত নিউজ চ্যানেল, কত কত দূর দূরান্ত থেকে ইউটিউবার নিউজ চ্যানেল আছে।
হুম হুম
আপনারা ওই সিন্টু খান নামে আমার ফেসবুক আইডি রয়েছে, ওখানে প্রত্যেকটা আমার নিউজ চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করা রয়েছে, ওগুলো দেখতে পারেন আপনারা।
হুম হুম
আর গাছ সম্বন্ধে যদি কোনো টিপসের দরকার পড়ে, বোগনভেলিয়া আদার্স, তাহলে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা কোনো হ্যাঁ করতে পারেন।
হুম হুম ফেসবুকের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারে, কোনো অসুবিধা নেই। কেউ জানার থাকলে জেনে নেওয়া যাবে।
আর হ্যাঁ হ্যাঁ আর যদি খুব নম্বরের দরকার থাকে তাহলে হাবিবদার কাছ থেকে আপনারা নম্বরটা যোগাযোগ করে নিন।
অবশ্যই প্রয়োজনে আমি ডেসক্রিপশনে সিন্টুদার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, হুম,
অ্যাকচুয়ালি ফোন নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য এটা নয় কোনো বিজনেস, এটা হচ্ছে গিয়ে একমাত্র মানুষের সহযোগিতার জন্য।
না না, হ্যাঁ,
আপনাদের আপনাদের কোনো গাছ সম্বন্ধে কিছু জানার থাকলে, কোনো কিছু পরিচর্যার অভাব বা কোনো কিছু আইডি সম্বন্ধে জানার থাকলে সেগুলো আপনারা কন্ট্যাক্ট করে দাদার কাছে জেনে নিতে পারবেন।
হুম, আর হ্যাঁ, তার মধ্যে আমার একটা টিপস রয়েছে।
সেই কারণেই ফোন নম্বরটা আমি দিয়ে দেবো। হুম
আমার মোটামুটি এখানে সাড়ে ছশো প্লাস আমার টপ ছিল, কিন্তু আমার একটা নেশা, প্রত্যেক বছর বছর আমি তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো টপ সমেত গাছ বিতরণ করি।
হুম হুম হুম
কিন্তু আমি সঠিক জায়গা চাই, কে গাছ করে কে করে না।
হুম হুম
আর কেউ যেরকম গাছ পেয়ে খুশি, আমি গাছ দিয়ে খুশি, এটা একটা আমার নেশা।
হুম হুম
কারো যদি কোনো বোগনভেলিয়ার কাটিং বা চারা লাগে, আমি কিছুদিনের মধ্যে আবার কাটিং চারা করবো, তাহলে যোগাযোগ করতে পারেন।
হুম
আমি ফ্রি, হ্যাঁ আমি ফ্রিতে দিব।
কিছুদিনের মধ্যে আবার রেডি হবে নাকি?
আর আমি চাইছি
আর তাছাড়াও আপনাদের যেসব গ্রুপ আছে গাছেদের, তাতেও তো দেখেছি প্রচুর গাছ বিতরণ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের গ্রুপ রয়েছে, বড় বড় গ্রুপ রয়েছে, গাছ পাগল আমরা, তারপরে এক্সচেঞ্জ প্ল্যান্ট, এগুলো এগুলো গ্রুপে যখন আমরা মিট আপ হয় না, ব্যাগ ভর্তি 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 গাছ নিয়ে যাই, সবাই আসে থাকেন, সিন্টু দা সিন্টু দা আসলেই গাছ পাবো।
হুম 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 হুম
আমরা চাইছি আমার ছাদে যেরকম সবুজ হয়ে আছে, আশেপাশে প্রত্যেকজনের ছাদে যেরকম এরকম সবুজ হয়ে থাকে, এটাই আমরা আশা করছি।
হুম হুম হ্যাঁ, এটাই এটাই সবচেয়ে বড় ভালো লাগা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের নতুন যারা ছাদ বাগান করে না বা ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে কোনো বার্তা নতুন বন্ধুদের জন্য ছাদ বাগানিদের?
হ্যাঁ, আমি নতুন বার্তা দিতে চাইছি, যারা ছাদ বাগান করেন না তাদেরকে আমি বলছি আপনারা গাছ করেন, যদি গাছ লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করেন।
হুম হুম
আপনার অন্তত পক্ষে দুই চারটা গাছ কিনেন, তারপরে ছাদ ভরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
অবশ্যই। আর আর আস্তে আস্তে ছাদ বাগান যত বাড়বে আমাদের প্রাকৃতিক প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয় থেকে আমরা কিন্তু রক্ষা পাবো।
একদম একদম একদম।
আর সবুজায়ন যত বাড়বে তত আমরা অক্সিজেন পাবো।
হুম।
আর চারিদিকে যখন এত সুন্দর সুন্দর মানে কালারফুল ছাদ বাগান দেখা যাবে, সত্যি দেখে আমাদেরও মন ভরে যাবে। কি আর বলবো, হ্যাঁ আমি নিজেই অবাক হয়ে গেছি। আর এখানে আসলে আমি সিন্টুদার ছাদ বাগানে না আসলে আমার মন ভরে না। আপনাদের আজকের এই ছাদ বাগানটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক করবেন। আর চ্যানেলটা যারা নতুন দেখছেন, এই চ্যানেলের সাথে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর পাশে বেল বাটনটি অন করে দিতে দেবেন। তার কারণ আমি যখনই এত সুন্দর সুন্দর ছাদ বাগানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো তখন কিন্তু নোটিফিকেশন আকারে আপনাদের কাছে চলে যাবে। তাছাড়া এই যে ছাদ বাগানের ওনার সিন্টুদা, সিন্টুদার ফোন নম্বর তো ডিসক্রিপশনে দিয়েই দিয়েছি। কিছু জানার বা প্রয়োজন হলে বা বগেনভিলিয়া বিভিন্ন কাটিং বা গাছ যদি লাগে করতে পারেন, সিন্টুদা আপনাদের বিনামূল্য কিন্তু চারা গিফট করবে। কিন্তু তারা যেন অবশ্যই Bagani হতে হবে। তার কারণ অনেকেই আছে শখের বসে গাছ নিয়ে যায় কিন্তু গাছ করে না, Bagani নয়, নিয়ে আরেকজনাকে দিয়ে দেয়। এমন মানুষকে কিন্তু অনেক Bagani পছন্দ করে না। যাই হোক, আপনারা যদি Bagani হন অবশ্যই সিন্টুদার কাছে আসুন, কি গাছ লাগবে আপনাদের সহযোগিতা করবে দিয়ে। আর বেশি ভিডিওটা বেশি দীর্ঘায়ু করছি না, অনেকক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। Tata, bye bye.